এই তো আমার কবুতরগুলো বিড়াল দেখে ভয় পেয়ে গেছে। আর এই যে হাঁস ছেড়ে দিছি। আর এখানে দেখছি যে একটা ডিম, মাশাআল্লাহ, একদিন পর পর ডিম পারলেও আলহামদুলিল্লাহ ডিম দিচ্ছে। অনেক বড় ডিম, তাই না? আর এই যে এখানে একটা মুরগির ডিম, লিও পেড়ে রাখছে। সকালবেলা এসে ডিমের দেখা। আর হচ্ছিল যে একটা কোয়েল পাখির ডিম। আর এই গাছটাতে আমরা গতদিন বেশ কয়টা বেগুন তুলে নিয়ে গেছি, কারণ বেগুন কিন্তু দেখেন নিচে অনেকগুলো ধরেছে। আর এই যে নতুন করে এখানে কিন্তু এই গাছটা প্রায় আমি ভাবছিলাম নষ্ট হয়ে যাবে, এর পাশে কিন্তু আরেকটা গাছ, তো দেখি না আলহামদুলিল্লাহ এই গাছটাও কিন্তু বেশ বড় হচ্ছে। আর সাদা বেগুনের গাছে কিন্তু ফুল আসছে। আমি জাস্ট দেখার জন্য এই জন্য একটা গাছ নিয়ে আসছি যে আসলে কেমন বেগুন হয়। এখন ভাবতেছি যে খুব দ্রুতই যেহেতু ফুল আসছে, আরও মনে হয় 2-3টা নিলে খুব বেশি ভালো হতো আর কি।